Lenovo ThinkPad সিরিজের ডুয়েল ব্যাটারি দিয়ে ল্যাপটপ পাবেন মাত্র 27,500 টাকায়, 8 generation Core i5, 8 GB RAM, 256 GB SSD দিয়ে। 360 রোটেটের ল্যাপটপ G7 model আছে, যেটা Brand New বক্স থেকে খুললে যেমন থাকে সেম কন্ডিশনের ল্যাপটপগুলো। প্রোডাক্ট কেনার আগে আগে দেখতে হবে কন্ডিশন, যে ল্যাপটপটা কি কন্ডিশনে আছে, ল্যাপটপটা কি এ গ্রেড কন্ডিশনে আছে কিনা। প্রোবুক সিরিজের 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা। জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, সাথে কিন্তু টাচ মানে 360 rotate 2 in 1 laptop। ইয়োগার laptop কিনতে গেলে কিন্তু এত কম বাজেটে কেউ দিতে পারবে না। Core i3 8 generation, RAM থাকবে 8 GB, 4 GB graphics, 128 GB SSD, সাথে কিন্তু হার্ড ডিস্কও লাগানো যাবে। প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা। কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, price থাকবে মাত্র 38,000 টাকা।
সো ভিউয়ার্স, নতুন স্টক কিন্তু চলে আসছে টেক ফ্লাইতে, আর নতুন স্টক চলে আসার সাথে সাথে কিন্তু আমরা চলে আসি ভিডিও করতে। তো আজকে ভাই কি কি স্টক আসছে?
আজকে দেশের পরিস্থিতি তো একদম থমথমে পরিস্থিতি, একদম কোটা আন্দোলন নিয়ে চলতেছে।
আচ্ছা,
তো যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন, আপনি ঢাকায় আসতে হবে না, ঢাকার বাইরে বসে, ঘরে বসে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে পারবেন।
ওকে,
আপনার 24 ঘন্টার মধ্যে ল্যাপটপ আপনার হাতে পৌঁছে যাবে। আর নতুন স্টক চলে আসছে, নতুন অফার, সেটা হলো X1 yoga. Lenovo ThinkPad সিরিজের X1 ইয়োগার জন্য অনেক কমেন্টস আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা করেছেন, কারণ বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা মডেল হলো X1 yoga, যেটা একদম ব্লেডের মতো পাতলা, স্লিম থাকবে, X1 লেখাটা থাকবে, আর Brand New কন্ডিশন, মানে নতুন ল্যাপটপ যেমন থাকে সেম কন্ডিশনে আছে এই ল্যাপটপটা।
একবারে স্লিম কিন্তু।
X1 ইয়োগার Core i7 8 gen, 16 512 GB দিয়ে নতুন স্টক চলে আসছে।
আচ্ছা,
এছাড়াও কিন্তু T14 সিরিজের ল্যাপটপ, রাইজেন 5-এর ল্যাপটপ চলে আসছে, গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ আছে। এছাড়াও কিন্তু আপনারা 8 জেনারেশন জেডবুকের ল্যাপটপ পাবেন। ZBook laptop Core i5 8 generation, price পড়তেছে মাত্র 28,500 টাকায়। জেডবুক পাচ্ছেন 28,500 টাকায়।
ওকে,
এছাড়া রাইজেন 7-এর ল্যাপটপ আছে, ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T495S।
রাইজেনের মধ্যে হবে, রাইট?
হ্যাঁ, রাইজেনের ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ, একদম আল্ট্রা স্লিম, একেবারে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ।
আর সবগুলো ল্যাপটপ কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে।
এবং কি 15.6 ইঞ্চি ডিসপ্লের ভিতরে অনেকেরই পছন্দ, যে বড় ডিসপ্লের ভিতরে কম বাজেটের ভিতরে চাচ্ছেন, আমি বলবো যে মাত্র 16,000 টাকায় আপনি এএমডির প্রসেসরের একটা ল্যাপটপ, যেটা 15.6 ইঞ্চি ডিসপ্লে, আর এই ল্যাপটপটাতেও কিন্তু আপনার 8 MB L3 cache memory পাবেন, 4 core 4 thread, 8 MB L3 cache memory, 15.6 inch display, মাত্র 16,000 টাকা দিয়ে পাবেন। 8 জিবি র্যাম, 208, 256 জিবি এসএসডি বা 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে পাচ্ছেন। এরপরে হলো 360 রোটেটের ল্যাপটপ G7 model আছে, যেটা Brand New বক্স থেকে খুললে যেমন থাকে সেম কন্ডিশনের ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো পুরো ভিডিওতে না টেনে আমাদের সাথে থাকেন, তাহলে কিন্তু একেবারে লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত প্রত্যেকটা মডেল কিন্তু আমি এক এক করে দেখাবো।
আচ্ছা,
শুরুতে আমাদের শপ লোকেশন বলে দিচ্ছি, এটা হলো ঢাকা এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল মোড়ে আসলে বাটা জুতা এবং এফএক্সের জুতার যে ভবনটি, ঠিক ওই বিল্ডিংটাই সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের 11, 12 তলায় 1202 নম্বর শপে আসলে কিন্তু আপনারা টেকফ্লাইটা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু টেকফ্লাই লিখে ইউটিউবে সার্চ করলে ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে সার্চ করলে ফেসবুক পেজটা পেয়ে যাবেন। সবসময় লাইক শেয়ার এগুলো করে থাকবেন, তাহলে কিন্তু সবার আগে আপনি ভিডিওটি পেয়ে যাবেন।
ওকে,
তো প্রথমে X1 yoga দিয়ে দেখাবো। তো এই ল্যাপটপটা হলো বাংলাদেশের সবার একটা ক্রাশ বলতে পারেন, কারণ এই ল্যাপটপটাতে ফিচার্স অনেকগুলো, যেমন Core i7 8 generation X1 Yoga। আমি যদি লুক দেখাই আগে, যে প্রোডাক্ট কেনার আগে সবসময় বলি যে প্রোডাক্ট কেনার আগে আগে দেখতে হবে কন্ডিশন, যে ল্যাপটপটা কি কন্ডিশনে আছে, ল্যাপটপটা কি এ গ্রেড কন্ডিশনে আছে কিনা, নাকি বাংলাদেশে কাস্টমাইজ করা হয়েছে। এসএসডিটা যে ব্র্যান্ডের এসএসডি, সবাই এসএসডি বলে, কিন্তু এসএসডিটা কি এনভিএমই এসএসডি নাকি M.2 SSD নাকি সাটা এসএসডি, এগুলো দেখতে হবে।
মানে কোয়ালিটি ফুল কিনা সেটা।
কোয়ালিটি ফুল কিনা, উইদাউট কাস্টমাইজ, মানে বাইরে থেকে যেভাবে আসে বাংলাদেশে প্রথম ইউজার আপনি, এরকমভাবে ল্যাপটপ যদি নিতে চান তাহলে চলে আসতে হবে টেকফ্লাইতে, যে টেকফ্লাই নিজেরা ইম্পোর্ট করে থাকে। তো Core i7-এর 8 জেনারেশন X1 yoga, যেটা 16 জিবি র্যাম থাকবে আর 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স কার্ড পাবেন। এই ল্যাপটপটা দেখেন, এখানে কিবোর্ডটা দেখা যাচ্ছে, কিন্তু যখন আপনি 360 করবেন কিবোর্ডটা কিন্তু লক হয়ে যাবে, ভিতরে ঢুকে যাবে।
এটা লক হয়ে যাবে।
এখন কিন্তু কোনো কিবোর্ড নাই, এখন কিন্তু অন স্ক্রিন কিবোর্ড আপনি এখানে পেয়ে যাবেন। এখানে কিন্তু ইন ডিসপ্লে কিবোর্ডটা আপনি পাচ্ছেন। এরপরে থাকতেছে কি ফিচার দেখেন, যে এখানে ফেস লক সেন্সর আছে, ফিঙ্গারপ্রিন্ট রিডার আছে, আপনি পাবেন হলো টাচ পেন, যেটা অরিজিনাল স্টাইলাসটা পাবেন, থিঙ্কপ্যাড লেখা দেখে কিনবেন, যে অরিজিনাল স্টাইলাস, যেটা ল্যাপটপ চার্জ করলেই পেনটা চার্জ হয়ে যাবে। এছাড়াও কিন্তু আপনার ব্যাকলাইট কিবোর্ড আছে। তো এই ল্যাপটপটা কিন্তু Core i7 8 Gen 16 512 GB দিয়ে একেবারে Brand New কন্ডিশনের এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। 2 in 1 ল্যাপটপটা মাত্র 44,500 হলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, মিনিমাম 20 পিস বেছে নিতে পারবেন। এখানেও দেখেন সবগুলো ইয়োগা সাজানো আছে। এরপর একটা ল্যাপটপ দেখাবো, সেটা হলো রাইজেন সিরিজের একটা laptop T14, Lenovo ThinkPad T14। এই ল্যাপটপগুলো কিন্তু একদম A+ কন্ডিশনে থাকবে, গ্রেড এ কন্ডিশনের। এটা হলো রাইজেন 5 4650 সিরিজের laptop, 6 core 12 thread 8 MB L3 cache memory এই ল্যাপটপটাতে আছে। তো এই ল্যাপটপটাও কিন্তু আপনারা 16 জিবি র্যাম পাবেন, 8 জিবি শেয়ার গ্রাফিক্স কার্ড পাচ্ছেন, 512 মেগাবাইট ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকবে, ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে পাবেন, camera lock unlock shutter, face lock sensor, fingerprint reader, backlit keyboard, Dolby Atmos মানে ডলবি সাউন্ড সিস্টেম পাবেন, 180 রোটেট করার ফ্যাসিলিটি পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন 4.5 থেকে 5 ঘন্টার উপরে।
আচ্ছা, ওকে।
এগুলা A+ কন্ডিশনে আছে। তো এই ল্যাপটপটাও আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারছেন মাত্র 42,000 হলে পারচেস করতে পারবেন, 42,000 টাকা।
আচ্ছা, ল্যাপটপগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে ভাইয়া?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে এক মাসের replacement guarantee, life time service warranty. আপনি দেখেন যে এই ল্যাপটপটাতে এই ল্যাপটপটা কিন্তু রেগুলার প্রাইস ছিল মিনিমাম 48, 48,500 এরকম ছিল। এখন কিন্তু আপনারা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 42,500। এটা কিন্তু লিমিটেড স্টক, আপনারা দ্রুত এসে কালেক্ট করবেন।
আচ্ছা,
এছাড়া আছে হলো একটা ল্যাপটপ দেখাবো, যেটা এটাও ব্র্যান্ড নিউর মতো দেখতে, ইয়োগা সিরিজের একটা ল্যাপটপ। দেখেন ল্যাপটপটা দেখলে ইউজ মনে হবে না, একেবারেই কম্প্যাক্ট একটা সাইজ এবং কি খুবই মানে রিজনেবল প্রাইসে ল্যাপটপটা দিব।
খুব কম্প্যাক্ট একটা সাইজ কিন্তু।
11 জেনারেশন, আপনারা জানেন সবাই যে 11 জেনারেশন হলে কিন্তু আইরিশের গ্রাফিক্স কার্ড ইউজ করা হয়। তো এই ল্যাপটপটাতে কিন্তু ইন্টেলের আইরিশের গ্রাফিক্স কার্ড ইউজ করা হয়েছে, 8 GB RAM, 8 GB graphics কার্ডে ইউজ করা হয়েছে শেয়ার গ্রাফিক্স। আর কোর i5-এর 11 জেনারেশন, এটাও কিন্তু ইয়োগা সিরিজের একটা ল্যাপটপ। দেখেন এটা কিন্তু স্লোভাকিয়ান ল্যাপটপ।
আচ্ছা,
ল্যাপটপগুলো যেভাবে আসছে ঠিক এইগুলো এখনও উঠানো হয়নি, স্টিকারগুলো উঠাইয়া যখন ক্লিন করব আপনি Brand New বলে কাউকে গিফট করতে পারবেন। এই ল্যাপটপটাও কিন্তু খুব কম্প্যাক্ট, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু দিয়ে, টাচ পেনও আছে। Core i5 11 generation, RAM থাকবে 16 জিবি আর 8 জিবি আইরিশের share graphics, 256 GB NVMe SSD, 2 in 1। এই ল্যাপটপটাও পারচেস করতে পারবেন মাত্র 49 হলেই কিন্তু আপনারা পারচেস করতে পারবেন, মাত্র 49,000।
এটা কিন্তু অনেক আপডেট একটা ল্যাপটপ,
একেবারে আপডেট ল্যাপটপ, 49,000 টাকা হলেই আপনারা পারচেস করতে পারবেন, ঘরে বসে পারচেস করতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন, যারা মানে এই ঢাকার আন্দোলনের জন্য ঢাকায় আসতে চাচ্ছেন না বা ভয় পাচ্ছেন, আমি বলবো আপনি সরাসরি ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে ল্যাপটপটার কোয়ান্টিটি কেমন আছে, এরপরে র্যাম কত, এসএসডি কত, ডিসপ্লে, কিবোর্ড, ব্যাটারি হেলথ সব কিছু আপনাকে ভিডিও কলে রেখে চেক করে দিব। দেন আপনি কুরিয়ার অর্ডার করতে পারবেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে ল্যাপটপ আপনার কাছে পৌঁছে যাবে। তো এই ল্যাপটপটা দেখাবো, যেটা লো বাজেটের একটা ল্যাপটপ, এইচপি প্রোবুক সিরিজের একটা ল্যাপটপ, 655 G1 এই মডেলটা, 15.6 ইঞ্চি ডিসপ্লে। বাজেট কম, ফ্রিল্যান্সার বা গ্রাফিক্স ডিজাইনার যারা, তারা কাজ করবেন, কাজ শিখবেন, তাদের জন্য এই ল্যাপটপটা। প্রথমে বিগ বাজেটের ল্যাপটপ কেনা সম্ভব হয় না। তো এই ল্যাপটপটা হলো 4 core 4 thread 8 MB L3 cache memory। So বুঝতে পারছেন, 8 জেনারেশনের সমতুল্য কিন্তু 8 এমবি ক্যাশ মেমোরি দেওয়া আছে। তো এই ল্যাপটপটাতে কিন্তু 8 জিবি র্যাম ইউজ করা হয়েছে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স কার্ড আছে আর 512 মেগাবাইট ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আছে। সো এই ল্যাপটপটাও কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, টাচ একেবারে দেখেন একেবারে প্রিমিয়াম, কোনো দাগ নাই, কোনো স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু।
ব্যাকপার্টটাও যদি একটু দেখাই, দেখেন একেবারে ফ্রেশ একটা ইউনিট। এটারও কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন AMD A10 প্রসেসরের ল্যাপটপটা, এইচপি প্রোবুক সিরিজের 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। ভাই এইগুলা, এই যে এই ল্যাপটপগুলো চার্জ কেমন দিবে?
16,000 টাকা হলে আপনার ব্যাটারি ব্যাকআপ চমৎকার দিবে, মিনিমাম 3 ঘন্টা 4 ঘন্টা ব্যাকআপ ইনশাল্লাহ পেয়ে যাবেন এই ল্যাপটপগুলোতে।
চার্জার তো অরিজিনাল পাবে প্রত্যেকটার সাথে।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে ইনশাল্লাহ। তো এরপরে যেটা দেখাবো এটা হলো 830 G7।
এই ল্যাপটপটা মোটামুটি মানে এখন কিন্তু ওই G5, G6 এগুলো অনেকে নিতে চায় না, কারণ আপডেট কিছু সবাই চায়।
রাইট,
তো যারা G7 লাভার আছেন তাদের জন্য দেখেন এই ল্যাপটপগুলোতে এগুলা এতটাই ফ্রেশ ইউনিট যে দেখেন এখনও এই যে পলে উঠানো হয়নি।
এখনো পলি উঠানো হয় না।
এই ল্যাপটপগুলো কিন্তু খুবই সুন্দর এবং কি খুব লাইট ইউজ হয়েছে। বললাম তো যে বক্স থেকে খোলার পরে যেমন থাকে সেম কন্ডিশনে আছে ল্যাপটপটা। 830 G7, Core i5 10 generation, RAM থাকবে 16 জিবি, এসএসডি থাকবে 512 জিবি, NVMe SSD থাকবে, 8 জিবি গ্রাফিক্স কার্ড থাকবে। আর এই ল্যাপটপটা কিন্তু টাচ স্ক্রিন 360 রোটেটেড ল্যাপটপ, 2 in 1।
আচ্ছা,
আপনি দেখেন এই যে ল্যাপটপটা কিন্তু 2 in 1 ল্যাপটপটা।
2 in 1,
এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট আছে, টাচ প্যাডে কোনো বাটন থাকবে না, সাউন্ড থাকবে ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম থাকবে। 8 জিবি গ্রাফিক্স, 10 জেনারেশন একটা ল্যাপটপ, G7 model, 16 GB, 512 GB দিয়ে নিতে হলে মিনিমাম 55,000 টাকা বাজেট করতে হয়। কিন্তু এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 48,000 হলে কিন্তু এই ল্যাপটপটা আপনারা পারচেস করতে পারবেন।
একেবারে কিন্তু Brand New condition.
একেবারেই আমি কন্ডিশনটা আবারও দেখাবো, ঠিক শপে আসার পরে সেম কন্ডিশন হলেই আপনারা পারচেস করবেন। দেখেন আমি পলিগুলো মাত্র উঠালাম, একেবারে ফ্রেশ ইউনিট।
আচ্ছা
এছাড়াও কিন্তু এইচপির এলিট বুক সিরিজের যারা নন টাচ ভেরিয়েন্টে নিতে চাচ্ছেন, দেখেন সিম কার্ড সহ, এটা কিন্তু সিম ইউজ করা যাবে এই ল্যাপটপগুলোতে, এই যে সিম ইউজ করা যায়।
আচ্ছা
তো এই ল্যাপটপটা হলো এইচপি এলিট বুক সিরিজের 845 G7, দেখতে পাচ্ছেন 845 G7 এই ল্যাপটপটা, যেটার ইয়েটা হলো রাইজেন 5 4650U, RAM থাকবে 16 জিবি র্যাম, আর এসএসডি থাকবে হলো 256 জিবি এসএসডি থাকবে, NVMe SSD। এই ল্যাপটপটা কিন্তু একেবারেই Brand New ল্যাপটপের মতোই দেখতে, ওপেন বক্স ক্যাটাগরি। প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা, G7 model 40,000 টাকা পাচ্ছেন। এছাড়া লো বাজেটের ল্যাপটপ অনেক আছে, ইয়োগা ল্যাপটপ আছে যেটা হলো আপনার 360 রোটেটের ল্যাপটপ, Core i5 360 রোটেটের laptop, price থাকবে মাত্র 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা।
18,000 টাকা হলে কোর I ফাইভের 4 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, সাথে কিন্তু টাচ মানে 360 rotate 2 in 1 laptop.
এটা কিন্তু টাচ স্ক্রিন থাকবে, রাইট?
ইয়োগার ল্যাপটপ কিনতে গেলে কিন্তু এত কম বাজেটে কেউ দিতে পারবে না। আর এছাড়া Core i7 8 generation তো অ্যাভেলেবেল আছেই। ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ চায় অনেকে কম বাজেটের মধ্যে, আমি বলবো যে এটা বেস্ট।
আচ্ছা
ল্যাপটপটা যেমনটা ফ্রেশ কন্ডিশন থাকবে, একদম আলট্রা স্লিম একদম একটা ল্যাপটপ, যেটা দুই আঙুলের উপরে রেখে আপনারা ইউজ করতে পারবেন, এতটা ফ্রেশ কন্ডিশন থাকবে, একদম সুপার ফ্রেশ থাকবে কন্ডিশনটা। এটা Slovakian laptop, Ryzen 7, Lenovo ThinkPad series, business সিরিজের একটা ল্যাপটপ, রাইজেন 7 প্রসেসর, র্যাম থাকবে 16 জিবি আর এসএসডি থাকবে 256 জিবি এসএসডি থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স কার্ড পাবেন, আর এএমডি রেডিয়নের গ্রাফিক্স কার্ড থাকবে 2 জিবি ডেডিকেটেড। টোটাল 10 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে ল্যাপটপ কিনতে হলে কত বাজেট করতে হয় আপনারাই বলেন।
আচ্ছা,
আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 35,500 টাকা। এটা আনবিলিভেবল আমি হ্যাঁ পারবে।
35,500 ভাই, র্যাম তো চাইলে আপডেট করতে পারবে।
আমি প্রত্যেকটা মডেলেরই মডেল সহ প্রাইস সহ আপনাদেরকে দিচ্ছি। আপনারা অবশ্যই প্রত্যেকটা মডেল আমাদের শপে আসার আগে গুগলে সার্চ করে দেখবেন যে কত টাকা প্রাইস অন্য শোরুম দিচ্ছে। এরপরে কন্ডিশন দেখবেন যে আমার কাছে যে কন্ডিশনে বলেছি সেম কন্ডিশনে, একদম Brand New কন্ডিশনে যেভাবে দেখাচ্ছি সেম কন্ডিশন হলেই পারচেস করবেন, না হলে করতে হবে না। অবশ্যই প্রত্যেকটা ল্যাপটপের উপরে একটা রিজনেবল মানে প্রাইসে আমরা রাখছি বা ডিসকাউন্ট চলছে। এলিট X2, যেটা কিবোর্ড ডিটাচ করে ইউজ করা যায়, 2 in 1 laptop, Core i5-এর 8 generation. এটাও কিন্তু খুব প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, ট্যাব প্লাস ল্যাপটপ। এই ল্যাপটপটা হলো Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, price থাকবে মাত্র 38,000 টাকা। যেটা কোনো টাইপ সি, সবগুলোই টাইপ সি পোর্ট থাকবে। আর কিবোর্ডটা ডিটাচ করে কিন্তু এখানেও কিন্তু আপনার অন স্ক্রিন কিবোর্ডে আপনার ইয়েটা এখানে কিন্তু কিবোর্ড আলাদা পাচ্ছেন, এই যে কিবোর্ড দেখতে পাচ্ছেন।
মানে ট্যাব মোডে ইউজ করা যাবে। আচ্ছা,
এই ল্যাপটপটা কিন্তু খুবই সুন্দর একটা ল্যাপটপ, ক্যামেরা রেজুলেশন ভালো, তারপরে গ্রাফিক্স ভালো, সব দিক থেকেই কিন্তু আপনারা আপডেট এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। লেনোভোর ইয়োগা 11e 16,500 টাকায় 7 generation laptop, 8 GB RAM, 256 GB SSD, 2 in 1, এই ল্যাপটপটাও পারচেস করতে পারবেন। আছে কিন্তু 8 জেনারেশন ল্যাপটপ, যেটা আমরা এর আগেও কিন্তু আমাদের একটা ফ্ল্যাশ সেল অফার ছিল, যেটা রেগুলার ইউজ করেছি আমরা, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য অনেকেই আমাদের থেকে পারচেস করেছেন এবং গুড রিভিউ দিয়েছে। এটা হলো Core i3 8 generation, Dell Latitude সিরিজের 3400। যারা মূলত কাজের জন্য নেবেন, অফিস ওয়ার্ক বলেন, গ্রাফিক্স বলেন, ভিডিও এডিটিং বা অ্যানিমেশনের জন্য কাজ করবেন, টুকিটাকি গ্রাফিক্সের কাজ করবেন, সব ধরনের কাজ করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে, ভিডিও এডিটিং সহ। Core i3 8 generation, RAM থাকবে 8 GB, 4 GB graphics, 128 GB SSD, সাথে কিন্তু হার্ড ডিস্কও লাগানো যাবে। প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা। এছাড়াও কিন্তু 8 এইচপির এই প্রোবুক সিরিজের ল্যাপটপ, যেটা G5 laptop, যেগুলো আপনি পাবেন মাত্র 27,500 টাকা হলে কিন্তু G5 মডেলগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, আর কন্ডিশন থাকবে একদম ফ্রেশ ইউনিট, একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইচপি প্রোবুক সিরিজ। তো এইচপি G5 একটা মডেল কিনতে হলে কিন্তু আপনার 30,000 পর্যন্ত বাজেট করতে হয়। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 27,500 টাকা। ফুল HD IPS প্যানেলের ডিসপ্লে পাবেন, ফিঙ্গারপ্রিন্ট রিডার আছে, ক্যামেরা লক আনলক শাটার আছে, এছাড়া ব্যাকলিট কিবোর্ড আছে, টাচপ্যাডে কিন্তু খুবই চমৎকার একটা ল্যাপটপ, মাত্র 27,500 হলে নিতে পারবেন। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের ডুয়েল ব্যাটারি দিয়ে ল্যাপটপ পাবেন মাত্র 27,500 টাকায়, 8 generation, Core i5, 8 GB RAM, 256 GB SSD দিয়ে। এছাড়াও কিন্তু 15.6 ইঞ্চি ডিসপ্লের ভিতরে ল্যাপটপ আছে। যারা Core i5-এর 6 জেনারেশন ল্যাপটপ খুঁজতেছেন বা কম লো বাজেটের ভিতরে চাচ্ছেন, মাত্র 21,000 টাকায় পাবেন। দর্শক, 21,000 টাকায় যদি আপনি এই 15.6 হার্ড ওয়ার্কিংয়ের জন্য এই ল্যাপটপটা দিয়ে কিন্তু সব ধরনের কাজ করা যাবে, একদম স্মুথলি করা যাবে।
যারা বড় ডিসপ্লের মধ্যে চাচ্ছেন,
Core i5 6 gen, 8 GB RAM, 256 GB SSD, price থাকবে মাত্র 21,000 টাকা। আপনি কিন্তু এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে।
তো এছাড়াও কিন্তু বক্স সহ ইনটেক করা ল্যাপটপ, ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ, XPS এর 4K laptop যেটা, এ ধরনের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ নিতে গেলে কিন্তু আপনাকে চলে আসতে হবে টেক ফ্লাইতে।
আচ্ছা।
আমাদের সব লোকেশনটা আবারও বলে দিচ্ছি, এটা হলো ঢাকা এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড়ে সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের 11 12 তলায় 1202 নম্বর শপে আসলে আপনারা পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে আপনি আসতে পারবেন। তো আবার নতুন স্টক, নতুন ভিডিও নিয়ে কিন্তু হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।